Welcome back to YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে হচ্ছে দোল। Yes. আমরা এখন রেডি হয়ে বেরোচ্ছি। আগের বছরও আমরা যেখানে গিয়েছিলাম ক্রুজে, আমাদের যে ডিনারের প্ল্যানটা ছিল, তো এবারেও সেটাই রয়েছে। তো আগের বারে তো বোন যায়নি, এবারে বোন যাবে, তো বিশাল মজা হবে। তো চলো আমরা এখন বেরোচ্ছি। এখন বাজে 4টে, আমাদের ওখানে 4:30 4:45টার মধ্যে পৌঁছতে হবে। ক্যাব চলে এসেছে, আমরা এখন বেরোচ্ছি। বাবা মারা অনেকদের গাড়িতে যাবে আর মা বাবারা আমাদের সাথে যাচ্ছে। বস। তো আমরা চলে এসেছি, মায়েরা সব বাড়িতে আছে, আসছে। তো আমরা তো অনেকক্ষণই চলে এসেছি, বোনেরাও চলে এসেছে, ওরা পার্কিং এ রয়েছে, পার্কিং থেকে আসছে। আর জাস্ট 5:30টায় লঞ্চ ছাড়বে, তো 5:25 বাজে, বোনেদের একটু দেরি হয়ে গেছে। দেখে উঁচু নিচু দেখে যেও। ধরে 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 ধরো ধরো ধরো।
হ্যাপি হোলি।
তো আমরা এখন লঞ্চে উঠছি, আমাদের লঞ্চ এখন ছাড়ছে। অ্যাকচুয়ালি বোনেরা পার্কিংয়ে রয়েছে, ওদের এখনও আসতে 15-20 মিনিট লাগবে। ওরা রাস্তাটা একটু গুলিয়ে ফেলেছে, লঞ্চ ওয়েট করবে না, তো ওরা আবার নেক্সট টাইম আবার ঘুরে জেটিতে আসবে, তখন ওরা উঠবে। বোনেদের সাথে সাথে ওনাদের আরও কিছু গেস্ট রয়েছে, তাদেরকেও উঠাবে তখন।
ম্যাজিক কতগুলো অক্ষরের সমন্বয়।
ভদ্রমহিলাকে বলছি খুব তাড়াতাড়ি মঞ্চে চলে আসুন, তার কারণ হচ্ছে আমার হাতে অন্তত একটা সময় বেঁধে দিই। আচ্ছা, এবার আপনাদের সঙ্গে একটা অসাধারণ ম্যাজিক করবো। আচ্ছা, তার আগে বলে রাখি, আপনারা সিরিয়াল কারা কারা দেখেন একটু হাতটা উঠুন। প্রোগ্রাম করছি, এই প্রথম দুজন মাত্র সিরিয়াল দেখেন।
আমাদের স্ন্যাক্স খাওয়া হয়ে গেছে, এখন বোনেদের তুলবে বলেই আর কি জেটি ওদিকে যাচ্ছে।
কিন্তু আপনার হাতে আমি একটা প্যাকেট দিয়েছি, তার মধ্যে অল্প একটু জিনিস কম দেন না, তাই আমরা এই নামটি চালের একটুখানি আমার কাছে সেই জন্মদিনটা ঠিক চাঁদের সামনে আজকে উপভোগ করুন।
তো আমরা প্রায় জেটির সামনে চলে এসেছি, আর উপরে চলছে ম্যাজিক শো। আগের বারে এটাই বিশাল পার্টি চলছিল, এবারে ফাঁকা।
হ্যাঁ, আগেরবারে দেখছিলাম এখানে খুব হচ্ছে বড় বিয়ে
আসুন,
ডিজে ফিজে চলছিল বল।
বিয়ে না কি হচ্ছিল।
জানি হাওয়া দিচ্ছে, যতটা সম্ভব
এটা আরতি ঘাট। আজকে চাঁদটা দেখ দেদো।
ও লালচাঁদ।
আমাদের লঞ্চ এই মুহূর্তে আমরা যেখান থেকে গেছিলাম, রওনা দিয়েছিলাম, ঠিক সেইখানে ভিড়েছে আমাদের কিছু।
এখন এটা রামকৃষ্ণপুর ঘাটে আরতি হচ্ছে। এখানেই প্রথম নাকি আরতি শুরু হয়েছিল, তারপরে ওটা বাবুঘাটে নিয়ে যাওয়া হয়েছে, মানে ওখানে হয় এটার অনুকরণেই।
বুঝি ধরার কাছে আপনাকে সে মাগলো, বুঝি ধরার কাছে আপনাকে সে মাগলো।
পালিয়ে গেছে।
সর্ষে খেতে ফুল হয়ে তাই জাগলো নীল দিগন্তে, ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে।
এই প্রিয়াঙ্কা পালিয়েছে, পলাতক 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 পলাতক, ওই যে পলাতক।
নীল দিগন্তে, নীল দিগন্তে মোর বেদন খানি লাগলো, অনেক কালের মনের কথা ঢেউ হয়ে তাই লাগলো, লাগলো নীল দিগন্তে দাঁড়ালে অল্প, দাঁড়ালে অল্প।
ভাগো। ওকে, এ মা,
ওই ফুলের আগুন লাগলো, লাগলো নীল দিগন্তে। লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে।
এই যে ভিডিও, এই যে ভিডিও।
লেগেছে বনে বনে, ওরে ভাই।
দাও। হ্যাঁ, পোলাও খাবি? খা। এখানে দাও, এখানে দাও, ব্যাস।
দেবে তো দেবে, তুই খা।
ঠিক নেই।
তো এখন বাজে 9টা, আমরা এখন নামলাম। দারুণ মজা করেছি, প্রচুর রং খেলেছি, নেচেছি, প্রচুর আনন্দ হয়েছে। বোনেরা যেহেতু ওই দিকটা গাড়ি রেখেছে, তো ওরাই সুইমিং ক্লাবের ওই দিক দিয়ে যাবে পার্কিংয়ে, আর আমরা আরতি ঘাটের ওই দিক দিয়ে গাড়ি ধরবো। সো আমরা এখন ওই দিকেই এগোচ্ছি।
কি গো?
ভিক্টোরিয়া,
প্যালেস।
আমরা এখন রয়েছি ভিক্টোরিয়ার সামনে। আমার বর যেটা কেলো করেছে সেটা হচ্ছে কুটিঘাট বুক করতে গিয়ে কালীঘাট বুক করেছে। যখন গাড়ি টার্ন নিয়েছে তখন বলছে আপনি তো কালীঘাটেরটা বুক করেছেন, তাই আমাদের একটা সেফ জায়গা দেখে মানে ভিক্টোরিয়ার সামনে নামিয়ে দিল। এখন আমরা ক্যাব খুঁজছি। আমরা এই জাস্ট বাড়ি ঢুকলাম। সো আজকের মতো ভ্লগটা এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। টাটা।